আজকের ভিডিওতে ওয়ান এক্স বেটের একটি নতুন গেম ট্রাই করবো আর দেখবো এখান থেকে আমাদের উইন হয় নাকি লস হয়। তো সবার প্রথমে গেমটি আমি কুড়ি টাকা করে স্পিন করছি আর এখানে আমি নটা রো নিয়েছি। এর ধরনের গেম ওয়ান এক্স বেটে আবার আছে, তো সেখানে আমার মোট একশো আশি টাকা করে লাগছে। তো এই জায়গার থেকে আমাদের এন্ড the end দেখার কী আছে যে আমাদের লস হচ্ছে কি প্রফিট হচ্ছে। এখানে বোনাস রাউন্ডে দেওয়া হয়, কিন্তু হ্যাঁ তিনটে বোনাস ব্যাক টু ব্যাক আসতে হবে। একবারে তিনটে এলেও হবে, যদি প্রথমবারে একটা এলো তারপরে দুটো এলো তাও হবে। এভাবে বেসিক্যালি ব্যাপারটা থাকে। তো এখানে ঠিকঠাক একটা উইনিং আমাদের হলো। এখানে কিছু রুল আপনারা চেক আউট করতে পারেন। তো ওভারঅল আমাদের শেষে কতটা কী হচ্ছে সেটাই দেখার। তার আগে যদি ওয়ান এক্স বেট এখন অবধি সাইন আপ না করেছেন তো সাইন আপ করার সময় এস এইচ ওয়ান এক্স এই কোড দ্বারা সাইন আপ করতে পারেন। এখানে অনেক বেনিফিট আপনারা পাবেন। এটা ওয়ান এক্স বেটের অফিসিয়াল ভিআইপি প্রোমো কোড। তো সাইন আপ করার সময় অবশ্যই এই কোডটা দ্বারা সাইন আপ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার একটা বোনাস অ্যাক্টিভেট হয়ে গেছে। তো এই জায়গার থেকে দুটো পঁয়তাল্লিশ টাকা করে আছে। বেসিক্যালি এখানে তিনটা করে স্পিন দেওয়া হয়, সেই তিনটা স্পিনের মধ্যে যদি এখানে কোনো আর কি চলে আসে তাহলে আমাদের স্পিন আবার আর কি শুরু থেকে তিনটে দেওয়া হয়, আর যদি তিনটের মধ্যে না আসে তাহলে বোনাস আমাদের সেখানে ওভার হয়ে যায়। তো এখানে আমার দেখতে পাচ্ছেন ওভারঅল যে দেখায় বোনাস রাউন্ড থেকে চারশো পঞ্চাশ টাকার মতো উইনিং আমরা পেলাম। সেখানে আমাদের আর উইনিং দিল না, কিন্তু হ্যাঁ চাই ওখানে ওটা ডিপেন্ড করছে কখনো অনেক আর কি বেশি বেশি উইনিং দেয়। তো এখানে বেসিক্যালি আমার কুড়ি টাকা করে আমি নটা রো নিয়েছি, একশো আশি টাকা করে চলছে। তো এন্ড the end আমাদের দেখার কী আছে, এখন অবধি তো আমাদের ঠিকঠাকই আছে, প্রফিটেই আমরা আছি। তো শেষে বেশিক্ষণ গেমটা খেলবো না, কিছু সময় খেলবো। তো লাস্টে আমাদের দেখার আছে আবার বোনাস অ্যাক্টিভেট হয়ে গেছে। তো দেখা যাক এই বোনাসটায় আমাদের কত উইনিং পায়। তো এখানে বেসিক্যালি স্পিন আর কি এখনও এসে গেলে আবার তিনটে শুরু হয়ে যাবে। তো এখানে এখন অবধি আমাদের আর লাস্ট স্পিন, এই স্পিনটা যদি আসে তো ঠিক আছে, এলো না তো দুশো সত্তর টাকা মাত্র পেলাম, কিন্তু হ্যাঁ তবু আমরা প্রফিটে আছি। ওভারঅল আমাদের টার্গেট থাকবে গেমটার থেকে প্রফিট নিয়ে যাওয়া। তো আর একটু ঠিকঠাক উইনিং পেয়ে গেলেই কিন্তু এই গেমটা আমি আর বেশিক্ষণ খেলবো না। তো এখানে একটা ভালো উইনিং এলো। আর সাইন আপ করার সময় এস এইচ ওয়ান এক্স এই কোড দ্বারা অবশ্যই সাইন আপ করবেন, তাহলে অনেক ফায়দা আছে। এখানে আবার একটা ছশো টাকার উইনিং পেলাম। তো দেখা যাক শেষ এন্ড the end আমাদের কী হয় রেজাল্ট। এখন তো ঠিকঠাকই চলছে, কখনো লসও দিচ্ছে এমনটা না, কিন্তু ওভারঅল যদি দেখা হয় তো যখন উইনিং আসছে খুব ভালো ভালো উইনিং আসছে, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো এই জায়গার থেকে আমার মোটামুটি খারাপ উইনিং না, ঠিকঠাকই উইনিং আমাদের কিন্তু হয়ে গেছে। তো এই জায়গায় এই গেমটা এরপরে আমি আর বেশি আর কি খেলবো না, এখানে আমি বন্ধ করে দেবো, কারণ যে কোনো সময় লস দিয়ে দিতে পারে সেই জন্যই।